এই ছোট মাছটা প্লেটে যদি থাকে তাহলে মনে হয় না ভাতও খেতে মন যাবে, এতটাই মজার হয়। এটা দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতে তার চাইতেও অনেক বেশি মজার হয়েছিল। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো মিক্সড নদীর মাছের একটা সুন্দর গ্রেভি। আপনারা কিন্তু এটা যে কোনো একরকম মাছ দিয়েও করে নিতে পারবেন। এখানে বেশ 5-6 রকমের মাছ ছিল, যে মাছগুলো দেখেই কিন্তু মনে হচ্ছিল অনেক লোভনীয়, কারণ নদীর মাছ কিন্তু এমনিতে অনেক বেশি মজার। এটা রান্না করতেও কিন্তু অনেক বেশি সময় যেমন লাগে না, অনেক বেশি মশলাও লাগে না। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি আর 5 থেকে 6টি কাঁচামরিচ চেরা। দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা। আপনাদের যদি মাছের পরিমাণ কম হয় তাহলে কিন্তু মশলার পরিমাণও অবশ্যই কম হবে। আদা রসুন বাটা দেওয়া হয়ে গেলে দিয়ে দেব এখানে সামান্য একটু লাল মরিচের গুঁড়া, এটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়। দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ, আর যেটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল কিন্তু একটু ছোট মাছে বেশিই লাগে, তেল না হলে কিন্তু ছোট মাছ আমার মনে হয় না খুব একটা বেশি টেস্টি হয়ে থাকে। তো সব কিছু দেওয়া শেষ, এবার এটা হাত না হলে মনে হয় যেন টেস্ট কখনোই আসে না। আর একটু স্বাদ বেশি হওয়ার জন্য দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো কুচি আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। দিয়ে আবারও সুন্দরভাবে একটু মেখে নিলাম। আর সেই ধুয়ে রাখা মাছগুলোও দিয়ে দিলাম। এবারে মাছ এবং পেঁয়াজ, টমেটো সেসব মশলার মধ্যে মাছটা আবারও একটু আলতো হাতে নেড়ে দিতে হবে। আর সুন্দরভাবে মাখানো যখন হয়ে যাবে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে, যতটুকু পরিমাণ সেদ্ধ হতে লাগবে এবং আপনি গ্রেভিটা কতটা পরিমাণ রাখছেন সে অনুপাতে। এটা দেখতেও কিন্তু যতটা সুন্দর, রেসিপিটা যতটা সহজ, করতেও কিন্তু একদমই ঝটপট করা যায়, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তারপরে এই যে দেখুন আমার কিন্তু সব প্রসেসিং মোটামুটি শেষ, মাখামাখির পালা শেষ। এবার আমি চুলাতে বসিয়ে দিয়েছি এবং সুন্দরভাবে দেখুন বলক উঠে গেছে। ঝোলটা গাঢ় হয়ে গেলে কিন্তু তৈরি হয়ে যাবে আমার ছোট মাছের চচ্চড়ি বলুন, গ্রেভি বলুন, যেটা যা যেমন পছন্দ করেন। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।